তুই এখানে কি করছু?
কেন
খেলা করছিস সাইকেল নিয়ে?
মা বুঝবে তো।
শোন শোন, তোর জন্য একটা জিনিস কালকে মেলা থেকে কিনছি, তুইও সেটা জানু, কিন্তু রাত্রিবেলা তো ঘুমিয়ে গেছলু, সেটা আর তোর মনে নেই।
হ্যাঁ,
কি বলতো?
কি দাও দাও
দেখলেই পুরো সারপ্রাইজ হয়ে যাবে। দেখবি, এই যে ব্যাবেলস, কালকে তোর যে কিনে আনছি মেলা থেকে, তোর মনেই নেই নাকি? মনে নেই?
ওয়াও ওয়াও।
উড়াবো। খুশি খুশি, খুব খুশি।
মা এটা অনু দেবেন ইয়েলো কালারের।
ইয়েলো কালারের। ঠিক আছে, উড়া।
মা উই দেখো তো কেমন হয়।
খুশি হয়ে যাকু। মনে ছিল নি তোমার আজকে?
না তো না মা, ও এখন ওয়াও একটু।
ঠিক আছে, উড়ি। এইগুলো এখানে কি করছু? কি করছিস রে?
এইটা আমি কেন করছি, কি হচ্ছে বলো?
ও, তোর জন্য একটা জিনিস এনেছিলাম।
কি তুমি দাও দাও মা খাই।
চোখ বন্ধ কর। যা, আমার থেকেই পড়ে গেল। চোখ বন্ধ করছো?
দায়া দাও।
এই দেখো, কি বলো তো?
এটা কটন ক্যান্ডি।
কটন ক্যান্ডি না হাওয়াই মিঠাই?
সবাই মিঠাই।
খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি।
আরো একটা জিনিস আছে,
দেখো ভাই, দেখো কি কি হয়ে
ওটা খুলে গেছে। এই দেখো সাইকেল খাবার। এই দেখো, এই যে সাইকেল খাবার।
কি মা
এই দেখো, এই সাইকেলটা আবার কেউ চালানাও যাবে। এই দেখছো দেখছো দেখছো, মেলায় কিনেছি।
ইয়ে আমি খুব খুশি, এই দুটো পেয়ে আমি খুব খুশি।
খুশি?
ইয়ে আমার ছোট মা, ভালো মা।
ঠিক আছে ঠিক আছে, আবার খেয়ে নে। এইগুলো এইগুলো তুই মাথায় আবার কি পরে নিয়েছু?
আরে মা, আমার মামা দাদু এই টুপিটা ট্রেন থেকে কিনে দিয়েছে, ওর জন্য আমি পরেছি।
দেখি কেমন। পিছন ঘুর। খুব ভালো, খুব ভালো,
মামা এইটা যে বলছি, আমার গলায় আর ঠান্ডা লাগবে না।
খুব ভালো। ঠিক আছে, এবার চল তাহলে ওই দিক থেকে একটু ঘুরেই আসি, চল।
মা মা ঠিক আছে চলো।
ঠিক আছে, চল।
বন্ধুরা, আমার মা আমাকে মিষ্টি দোকান থেকে চকলেট কিনে দিয়েছে, এখন আমি এটা খাবো। এই দেখো বন্ধু, এটা আমি কিনে নেবো, দিয়ে খাবার শুরু করবো।
ওয়া, কত সুন্দর চোখ জাং এটা।
आवश्यक कड़ियां होती हैं, मालिक, मैनेजमेंट और
এবার খেয়ে দেখি কেমন খেতে।
देखा गया है
কি টেস্ট বলো।
কি টেস্ট!
मालिक का वर्कर के साथ वो कंपनी का जिम्मेदार है, जवाबदार है।
মানে মা তখন আমাকে উন্নু মানে ডাকাত মামা, আমি উন্নু বানাবো। মামা, মামা, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি হয়েছে? কি জিনিস?
হজমোলা।
হজমোলা? সত্যি?
হ্যাঁ, দেখছি, এই দেখো।
কোথায় দিয়ে তাহলে? সত্যিই যে গুলু হজমোলা দিল আমাকে। গুলু হচ্ছে সোনা, গুলু হচ্ছে সোনা মেয়ে, তাই হজমোলা দিচ্ছে, হ্যাঁ না?